শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল প্রায় সাতটা। সকালবেলায় উঠে তোমাদের দাদাভাই গাড়ি ধুতে ব্যস্ত হয়ে পড়েছে, যাকে কিনা আগে বাথরুম যাওয়ার জলটাও আমাকে তুলে দিতে হতো, আর এখন দেখো নিজেই নিজের কাজ করে নিচ্ছে। যাই হোক চলো, সকালবেলায় বাবা তোমাদের দাদাভাই যে যার কাজ সেরে দোকানে চলে গেছে, আমিও আমার বাসি কাজকর্ম সেরে এখানে জামা কাপড় ধুতে বসে পড়েছি। আর এখন তো আর জলের সমস্যা নাই, সেই কারণে আর মার্শালেও যেতে হয় না, বাড়িতেই সব কাজ হয়ে যায়। তো সেই কারণে এখন আর জামা কাপড়ও বেশি জড়ো হয়নি, দেখো অল্প অল্প জড়ো হয়েছে, তো সেই কারণে এই ছোটো বালতিটার মধ্যেই ভেজাতে দিলাম। আর এখন না এই জলটা মানে একটু আয়রন হচ্ছে, তো ওখান থেকে ওই মিস্ত্রি কাকুরা বলেই দিয়েছিল যে এখন প্রায় এক মাস মতো জলটা এরকমই হবে। আর এগুলো হচ্ছে রাতের জল, কালকে সন্ধ্যাবেলায় ভরে রেখেছিলাম, তো সেগুলোই এখন মানে ধোয়া কাচা বাথরুম মাজা ঘষা সব কাজে ব্যবহার করে এই জলটা শেষ করে দেব। আর ট্যাঙ্কি বসানোর কথা আমরা এখনও ভাবিনি, তো দেখা যাক কি হয়, সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পাবে। তো যাই হোক চলো, গল্প করতে করতে এদিকে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর অল্প জামা কাপড় যেহেতু ছিল সেই কারণে আর বাইরে মেলতে গেলাম না, মানে উঠানের যে দড়িটা সেটাতেই দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই দেখো গাড়িটা তো ধুলো, কিন্তু গাড়িটা দোকানে নিয়ে যায়নি। আমি ভাবলাম ধুয়ে ধায়ে একবারে নিয়ে যাবে, তো বললো না আজকে বাজারে টাজারে যাওয়ার নেই গো, মুকুট নিয়ে যাবে বাজারে, তো গাড়ি নিয়ে বাজারে যাবে না, সেই কারণে গাড়িটাকে আবার তুলে দিল। লাভটা কি হলো, ধুয়ে ধায়ে যদি চালিয়ে নিয়েই না যায়, শুধু শুধু সকালবেলায় বাইরেটা কাদা করে দিয়ে চলে গেল। তবে এখন আর কাদা হওয়ার মতো ব্যাপারটা নেই, সকালে যতটা জল জমেছিল এখন একেবারে জলটা টেনে নিয়েছে। যে খরা পড়েছে, আমি ওইদিকে উঠানটা মুছবো মুছবো করছি, কিন্তু সময় আর হয়ে উঠলো না। তার মধ্যেই শিবরাত্রি গেল, শিবরাত্রিতেও মুছতে পারিনি জানো তো, অনেক ধকল গেছে শরীরের উপর দিয়ে। তো শিবরাত্রিটাও আমার এবারে আর করা হয়নি, কী কারণে করিনি সেটাও তোমাদেরকে জানাবো।
তো যাই হোক, চলো সব কাজ সেরে এদিকে ঘরের বিছানাটা তোলা হয়নি আজকে তাড়াতাড়ি, কারণ আজ যেহেতু রবিবার পিকলুর পড়া ছুটি, সেই কারণে ও ঘুম থেকে উঠতে লেট করেছে, আমরাই ওকে আর ডাকিনি। তো একটু আগেই ও উঠলো, উঠে টুটে ওর মতো ওই ঘরে খেলা করছে, আর আমি এদিকে বিছানা টিছানা ঝেড়ে জানালাটাও খুলে দিলাম। চলো মোটামুটি এই ঘরটা গোছানো কমপ্লিট। এখন নিজে একটু ফ্রেশ হব, মানে ওই ব্রাশ ট্রাশ করে দোকানে চলে যাব। এই যে দোকানে আজকে একটা নতুন জিনিস হচ্ছে, তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি বহুদিন আগে, জানি না তোমাদের মনে আছে কি না। এই যে এই জিনিসগুলো কি হয় বলো তো, কমেন্টে জানাও যদি জেনে থাকো। তো চলো আমি বলে দিচ্ছি। তো এইটা হচ্ছে আদিবাসীর মুকুট বানাচ্ছে, মানে আমাদের যেরকম ওই যে বাঙালিদের যে সাদা বিয়ের মুকুটগুলো, সেটা তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু এই জিনিসটা খুব একটা দেখানো হয়নি, কারণ এই মুকুটটার কাজ খুব কম হয়। আর এখন প্রায় হবে হয়তো, কারণ আদিবাসীদের বিয়ে দেখবে বেশিরভাগ চৈত্র মাসে হয়। তো যাই হোক, এই যে বাবার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে মেয়ের চূড়াটা, মানে যেটা মেয়েরা পরে, বউ পরে আর কি। তো এটার কাজ এখনো কমপ্লিট হয়নি, একটু করে রোদে শুকাচ্ছে আর এই যে কাজ করছে। বাঙালি মুকুট করা যতটা সহজ, এই মুকুটটা করা ততটাই কঠিন, প্রচুর পরিমাণে খাটনি আর প্রচুর ভ্যারাইটিস জিনিস দিতে হয় এটার মধ্যে। তো সেই কারণেই এটা বানাতেও দেরি হয় আর এটার দামও খুব বেশি।
कौन सी मछली बा? দেখি দেখি সরো, বড়কা বড়কা মছলি বা।
ওই কাতলা বলে আছে, কাতলাই নেই তাই পেটে খেতে
আর কি আছে? রুই?
রুই কাতলা বাটা।
এ বাটা তো নিবই না।
বাটা নেবো না, খেতে পারবো না।
রে বাবা, সে বড় তো।
হ্যাঁ ওটারই হাত দিয়ে দেবো, হুম ওটারই হাত দিয়ে দেবো।
হাফ না গোটা?
না
না না, অতগুলো নিয়ে কি করবো? সাত দিন ধরে মাছ খাবো নাকি?
হাফ দুটো হাফ করে দাও। এক কেজি একশো দুশো গ্রাম মাছ।
বড়ই হয়ে গেল।
চামটা দেরি হলো না?
হ্যাঁ,
না না আমি বললাম চামটা রবীন্দ্র ভালো টাকাতে কাছে টাকাতে কাছে আসে।
তার মধ্যে তোমার দু তিন দিন নিরামিষ গেছে না, আজকে সবাই মাছ খাবে।
হুম
মাছ কেনাও আছে বেশি করে।
শিব বৃহস্পতিবার এমনিই নিরামিষ, আবার শুক্রবার
আরে দাদার কাছে মোটে মাসি ওই পুড়ে আসে
শুক্রবার নিরামিষ, শনিবার।
শনিবার
কাতলা গেলে আড়াইশো টাকা করে দেয়, কে নেবে?
আজ বাবা।
ওই দুজন আসলো, দুজন ঘুরে গেল, মানে আপনার কাছে নিচে যায় মনে হয়।
এটা কি বানিয়ে নেওয়া ব্রাশ নাকি?
বিমল ঘুরে গেল।
তারপরে ওই যে রঞ্জিতটার ছেলে।
আগের দুদিন শিবরাত্রি যাওয়ার কারণে পরপর আমাদের তিন দিন নিরামিষ পড়ে গেছে, কারণ তার আগে বৃহস্পতিবার ছিল, তো সেই কারণে আর নিরামিষ খেতে পারছে না ওরা। তো যাই হোক, এদিকে দেখো মাছটা আমাদের নেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখানে মুকুটটা কমপ্লিট করতে বসেছে। আর হ্যাঁ, তোমাদের যদি কারো আদিবাসী মুকুট দরকার হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো অবশ্যই। তবে হ্যাঁ, বিশেষ করে তোমরা আশেপাশের লোকেরাই করো, কারণ আমাদের হোম ডেলিভারি দেওয়া হয় না। যদি কেউ এসে নিয়ে যেতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। তো চলো আমি এবার বাড়ির দিকে রওনা দিই।
তো বন্ধুরা বাড়িতে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ফুটতে লেগেছে, আর এর মধ্যে আমার এই যে মাছ ধোয়া হয়ে গেছে। আর কতগুলো মাছ হয়ে গেছে দেখো, মানে পুরো এক কেজি দুশো গ্রাম মাছ দিয়ে দিয়েছে। কাতলা মাছ বলে কথা, আর মাছটা টাটকা ছিল। মাছের মাথাটা দেখো কি বড় না, কাতলা মাছে মানে মাথাটাই তিনশো গ্রাম হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন বসে বসে ভাবছি, ভাত তো বসিয়ে দিলাম, কিন্তু মাছটা দিয়ে আমি করবোটা কি? তো একদিনে তো এতগুলো মাছ খাওয়া যাবে না, আর খাবো না, তো সেই কারণে দুদিন ধরে করব, ভেজে রেখে দেবো। তো আমি ভাবছি আজকে মাথাটা আজকে করব না কালকে করব। তোমাদের দাদাভাই বললো যে কালকে মুগের ডাল দিয়ে মাছের মাথাটা করতে, আমি আবার ভাবছি অন্য কিছু একটু ট্রাই করব। তো দেখা যাক কি করি। এখানে আমি আলু বেগুন, এই যে আলু বেগুন বের করে রেখেছি, মানে দাঁড়াও, এই যে আলু বেগুন টেগুন সব বের করে নিয়েছি, এগুলো কাটবো এখন। কেটে দাঁড়াও আগে হাতটা ধুই। আলু বেগুন দিয়ে অল্প করে মাছের ঝোল করি, আর মাছের মাথাটা দিয়ে কিছু একটা বানাই, বাকি মাছগুলো কালকে করব। কিন্তু মানে কনফিউজ হয়ে যাচ্ছি আমি। তো চলো আগে মাছটা ভেজে তো রাখি, না হলে আবার বুঝতেই পারছো মাছ ভাজতে অনেকটা সময় লাগবে এতগুলো মাছ ভাজতে। আর পিকলু চলে গেছে খেল মানে খেলা করতে, আর আমি এখন এই তো রান্না বসালাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
মাছের ঝোল কমপ্লিট। আর এদিকে দেখো মাছের মাথাটার বন্দোবস্ত করছি। মাছের মাথাটাকে থেতলে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচো, টমেটো কুচি, রসুন বাটা, আদা, জিরে, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, মানে সমস্ত কিছু দিয়ে একটা মাছের মাথার মিক্স একটা চচ্চড়ি মতো বানিয়ে নিয়েছি। আর এদিকে বাবাও খেতে চলে এসেছে, তো চলো বাবাকেও খেতে দিয়ে দিই। রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গো, কারণ রান্না করার সময় মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলতে বলতে ভুলেই গেছি রান্নার কথা। মানে রান্নার কথা ভুলিনি, আমি যে ভিডিও করছি সেই জিনিসটা ভুলে গেছিলাম। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাইও পরে এসে খেয়ে চলে গেল।
আর এই যে দেখো, আগের দিন আমি পাঁপড় বানিয়েছিলাম, তো সেই পাঁপড়টাই শুকোতে দিয়েছি। ফার্স্ট টাইম কিছু ট্রাই করলাম, তো কেমন হবে খেতে আমি নিজেও জানি না, সেই কারণে আর শেয়ার করিনি, তবে সন্ধ্যাবেলা ভাজবো।
ফাইনালি আমি এখন একদম ফ্রি, মানে আমার সারাদিনের সব কাজ হয়ে গেছে। বিকালবেলার ঝাড়ঝাঁটা যা দেওয়ার দিয়ে নিজেও একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি দোকান যাব বলে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার পাপাটা এখনও ঘুম থেকেই ওঠেনি, তো সে কারণেই ভাবলাম চলো এবার বাইরে গিয়েই কথা বলা যাক, কারণ ও যেহেতু এখনও ওঠেনি আর ভিতরে কথা বলে না কাঁচা ঘুমে উঠে যাবে। আর এখন মানে কি অবস্থা, চারিদিকে এত রোদ, এখন কটা বাজে জানো? পৌনে পাঁচটা বাজে এখন, তাও রোদ কমেছে। আর এখন ছাওয়ারও কোনো উপায় নেই, কারণ বুঝতেই পারছো গাছপালা চারিদিকে পুরো কেটে ছেটে একাকার। তো দুদিন ধরে এত মনটা আমার খারাপ হয়েছিল না, মানে কি বলবো। তোমরা এখন হয়তো বলবে যে নতুন কল বসালে বাড়িতে তোমার সমস্যা দূর হয়ে গেল, তারপরেও কেন মন খারাপের কারণটা কি? কারণ আছে, হ্যাঁ ওটার একটা আনন্দ তো আছে ভিতরে, কিন্তু তারপরেও না মনটা আমার একটু খারাপ হয়ে আছে। তো কারণটা হচ্ছে তোমরা তো জানোই যে আগের দিন শিবরাত্রি ছিল, মানে শুক্রবারেও পড়েছে, শুক্রবার শনিবার দুদিন ছিল। তো সেই শিবরাত্রিটা এবছর আমার মানে আমি করতে পারিনি, তো সেই কারণে মানে আমার এত এত খারাপ লাগছে না, ঘুরে ফিরে খালি ওই জিনিসটাই মনে পড়ছে যে বছর আমার শিবরাত্রিটা হলো না কো, করতে পারলাম না। মানে জাস্ট ভাবো যে যদি হ্যাঁ অন্য কাস্টে যদি এখন আমি মুসলিম ঘরেই থাকতাম তাহলে হয়তো এসব কিছু মনে হতো না, কিন্তু হিন্দু ঘরের বউ হওয়া সত্ত্বেও আমি এই শিবরাত্রিটা করতে পারলাম না, যার কারণে আমার খুব খুব খারাপ লাগছে। তো এবার করতে পারিনি এমনটা নয় যে ইচ্ছা করেই করিনি, ব্যাপারটা হচ্ছে এত মানে আমার ইচ্ছা ছিল এবছর শিবরাত্রি করার। আমি প্রত্যেক বছর করি, বিয়ের পর পর প্রথম দুই বছর করিনি, দু বছর না এক বছর করিনি, কারণ আমি তখন যেহেতু নতুন এই জিনিসগুলো জানতাম না, বুঝতাম না। তো পিকলু হওয়ার আট নয় মাস যখন ওর বয়স, মানে পিকলু হওয়ার পর আমি প্রথম শিবরাত্রি করি, তো তারপর থেকে আমি আর বন্ধ করিনি গো। তো এই বছর আমার প্রথম বন্ধ গেল, মানে বিয়ের এক বছর পর থেকে আমি ধরেছি, তিন তিন চারবার আমার হয়ে গেছে। তো এইবারে আমি করতে পারলাম না, মানে আমার যে এত খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে, কেন করতে পারিনি। ব্যাপারটা হচ্ছে এবার তো প্রথমত দুদিন পড়েছে, আর তার মধ্যে মানে কি বলবো, মানে কিছু ব্যক্তিগত সমস্যা ছিল, আমার শরীরটাও ভালো ছিল না। আর আসলে আমার মনে হয় যে বাবা ভোলানাথ চাননি যে আমি ওনার ব্রতটা করি। মানে দেখবে তোমরা একটা সময় যে ভগবান যতক্ষণ না না চায় না ততক্ষণ সেই জিনিসটা দেখবে হয় না। মানে তুমি হয়তো মনে মনে ভাবছো যে হ্যাঁ আমি অমুক জায়গায় যাব, ওই পুজোটা দেখতে যাব বা ওই মন্দিরে যাব, কিন্তু তিনি যতক্ষণ না চাইবেন যে তুমি সেখানে যাও, দেখবে তোমার ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারবে না। তো এই জিনিসটা আমার সঙ্গে অনেকবার হয়েছে, মানে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি সেই জায়গাগুলোয় যেতে পারিনি বা সেই ইচ্ছাটা আমার পূরণ করতে পারিনি। তো এরকম একটা ব্যাপার। এবারের সমস্যাটা হয়েছে কি জানো তো, তোমাদেরকে তো আমি কদিন আগে থেকেই বলছি যে আমার ভীষণ পরিমাণে পেটের প্রবলেম চলছে, আমি ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি। তো সেদিক থেকে আমি আরও এই জিনিসটা করতে পারিনি, মানে আগের দিন শিবরাত্রির আগের দিন মানে বৃহস্পতিবারের রাত্রেও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি গল্প করছিলাম যে এরকম আমাকে তো তিন টাইম ওষুধ খেতে হবে, আমি কেমন করে করবো, আর যেহেতু শিবরাত্রি নির্জলা উপোস করতে হয়। তো তোমাদের দাদাভাই তো একদম আমাকে ভীষণ পরিমাণে ধমক দিয়ে দিল যে এমনি নিজের শরীর চলছে না, তার উপর আবার যদি পরপর দুদিন উপোস করে শরীর খারাপ করো, আমি ওই দৌড়াঝাপা করতে পারবো না ডাক্তারের কাছে। তো এই দিক থেকে একটা ধমকি দিল, তাই আগে নিজে সুস্থ হও তারপরে ব্রত উপোস টুপোস করো। তো তারপর থেকে আমার মনটা খারাপ হয়ে গেল। আর কি জানি না কেমন করে এই জিনিসটা হলো, মানে আমার বিগত সাত আট মাস ধরে ভীষণভাবে পিরিয়ড প্রবলেম হচ্ছিল, যেটার জন্যই আমার আরও পেটের সমস্যা দেখা দিয়েছে। তো এই মানে কি বলবো, এটা হয়তো ভোলানাথেরই আশীর্বাদ যে আমি এই এত পরিমাণে ওষুধ খাওয়ার পরে ডাক্তার দেখানোর পরেও এই শিবরাত্রির আগের দিন রাত্রেই মানে আমার এই পিরিয়ড প্রবলেমটা আমার সলভ হয়। তো সেদিক থেকে মানে কিন্তু হ্যাঁ, একদিকে এটাও আমার আরও একটা আনন্দ। কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম না স্টোরি দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখোনি যারা আমার ফেসবুক ইনস্টাতে আছো। তো সেখানে আমি মানে স্টোরিতে দিয়েছিলাম যে আমি আজকে অনেক অনেক বেশি খুশি, অতিরিক্ত খুশি, আমার খুশিতে তোমরা সামিল হও, কারণটা বলতে পারছি না। তো আমার খুশির কারণটা এটাই ছিল যে আমার কত বড় একটা প্রবলেম, মানে বুঝতেই পারছো তোমরা পিরিয়ড প্রবলেম যার থাকে সেখান থেকে অনেক রকমের পেটের সমস্যা, রোগ ব্যাধি অনেক কিছু হতে পারতেও, মানে বড় কিছু বড় সড়ো একটা অসুখ হতে পারে। তো সেই জিনিসটা আমার মনের মধ্যে সেই ভয়টা ছিল, তোমাদের দাদাভাইয়েরও ছিল, তো সেই ভয়টা আমাদের দূর হয়ে গেছে। তো সেই কারণেই অতটা খুশি হয়ে গেছিলাম, খুশি সামলাতে না পেরে স্ট্যাটাস দিয়ে ফেলেছি, তো সেই কারণেই। আর এই পিরিয়ড অবস্থায় তো আর শিবরাত্রিও করা যাবে না, তো সেই জন্যই আমার এবছর শিবরাত্রির ব্রতটা আমার সম্পূর্ণ হলো না কো। মানে আমার এত পরিমাণে ইচ্ছে ছিল, আমি আগে থেকেই মানে ভেবে রেখেছিলাম যে আমি শিবরাত্রি করব পারণের দিন, মানে যেদিন ব্রত সম্পূর্ণ হয় আর কি, পারণের দিন আমি বাল্য সেবা দিতে চেয়েছিলাম, কিন্তু হলো না। তবে যাই হোক, এই জিনিসটা নিয়ে আমি দুদিন ভীষণভাবে মন খারাপ করে বসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বোঝালো যে আরে বাবা, একবারেই তো বছর শেষ, মানে একটা বছর চলে গেল, তার মানে তো এই নয় যে দিন শেষ আর হবে না, তুমি এবছর হলো না, তুমি পরের বছর করো। তো তারপরে বুঝলাম ব্যাপারটা, কিন্তু তাও যেন এখনো আমার মানে বুকের ভেতরটা কেমন যেন গিল্ট ফিল হচ্ছে। মানে আর বছর আমরা যারা সবাই একসঙ্গে করেছিলাম, তো তারা সবাই করেছে, তাদের আমি ভিডিও দেখছি, স্ট্যাটাস দেখছি, তো আমি আর মানে করতে পারলাম না। তো এই জিনিসটা মানে আমার মনে খুব খটকা লাগছে। আবার ভাবছি কোনো ক্ষতি হবে না তো যে এরকম ব্রতটা আমার ছাড়া পড়ে গেল। এবার কাকে বলবো আমি কথাগুলো, কার সঙ্গে শেয়ার করবো? না আছে বাড়িতে শাশুমা, না আছে কোনো বয়স্ক দিদা ঠাকুমা যে তাদের কাছে গিয়ে শুনবো। তো যারা আছে তাদেরকে বলাও যা, না বলাও তাই। তো বিশেষ করে তাদের সঙ্গে খুব একটা কথাবার্তাও হয় না, সবাই সবার নিজের মতো। তো এই জন্যে মানে আমার কেমন কেমন লাগছিল। তো ভাবলাম চলো, ওরা নেই তো কি হয়েছে, আমার পনেরো হাজার পরিবার রয়েছে, আমার আমার মানে ইউটিউব ফ্যামিলি রয়েছে, আমি তাদের সঙ্গে শেয়ার করি। তো সেই কারণেই আমি মানে কি বলতো, মনের ভিতরে যে গিলটি ফিলটা হচ্ছে না, সেটা আমি মানে বার করে দিচ্ছি। নাহলে এই জিনিসটা মানে মাথায় ভাবতে ভাবতে না রাতের ঘুম উড়ে যাবে।
যখন।
হলো না, দিনটাও চলে গেছে।
আর তবে হ্যাঁ, আমার অনেক বড় একটা সমস্যার সমাধানও হয়ে গেছে, শুধু কল বসানোর ব্যাপারটা আমি বলছি না। তো সত্যি কথা বলতে আমার সবথেকে বড় আমাদের মনে ভয় যেটা ছিল, সেই ভয়টা আমাদের দূর হয়ে গেছে। আমার পেটের প্রবলেম নিয়ে যে ভয়টা আমাদের মনে ছিল, ঠিক আছে, এত এত মেডিসিন খাচ্ছি আমি, মানে তোমাদেরকে আমি বাড়ি ঘরের ভিতরে থাকলে আমি দেখাতাম যে কতগুলো ওষুধ আমি দিনে খাই। ডাক্তারও বারবার করে বলে দিয়েছিল যে ওষুধ যেন মিস না হয়, তো সেই কারণেই আরও হলো না আমার শিবরাত্রিটা। আর তোমরা আমাকে কয়েকজন ভিডিওতে বলেওছিলে যে দিদি তুমি কি এবারে শিবরাত্রি করেছো? তো সত্যি কথা বলতে তখন না তাকে আমি কোনো কিছু রিপ্লাই দিইনি, আমি শুধু কমেন্টটা দেখে মন খারাপ করে চুপচাপ বসেছিলাম। আমি কমেন্টে কোনো রিয়্যাক্টও দিইনি, কোনো রিপ্লাইও দিইনি। কেন দিইনি জানি না, এতে ওনার কোনো দোষ নেই, তবে আমি দিতে পারিনি খুব। তো যাই হোক, কি আর বলবো, মানে যেটা হয় ভালোর জন্যই হয়তো হয়, হয়তো ভোলেনাথ এই জন্যই হয়তো আমাকে ওনার ব্রতটা করতে দেননি গো, সেই কারণেই আগের দিনই আমার পিরিয়ডটা স্টার্ট হয়। তো যাই হোক, কি আর বলবো, যেটা হয়নি সেটা নিয়ে আর ভেবে লাভ নেই। যাই হোক চলো, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার বক বকটা শোনার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি জানি আমার কথা শোনার জন্যে মানে কেউ না থাকলেও তোমরা আছো, তোমরা আছো আমার বক বক শোনার জন্যে, আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে, আমার সমস্যা দূর করার জন্যে, আমার মনে যে গিল্টি ফিলগুলো থাকে সেগুলো দূর করার জন্যে কেউ না থাকলেও তোমরা আছো। আর আমি জানি তোমরা থাকবে, সবসময় থাকবে, আমার পাশে থাকবে। হ্যাঁ, অনেক এসেছে, অনেকে চলে গেছে, কিন্তু অনেকে এখনো সেই শুরু থেকে আমার সঙ্গে রয়েছে।
আর আমি
জানি যে তোমরা যারা সেই শুরু থেকে আমার সঙ্গে আছো তারা একদম শেষ পর্যন্ত থাকবে। জানি না থাকবে কিনা, তবে আমি চাইবো যে তোমরা যেমনটা শুরু থেকে আমার সঙ্গ দিয়ে এসেছো শেষ অবধিও তোমার আমরা মানে তোমরা আমার সঙ্গ দেবে। কথা বলতে বলতে না কেমন যেন গুলিয়ে যাচ্ছে জানো তো, মানে কি বলতো, এই দোকান বাড়ি দোকান বাড়ি করতে করতে না রেগুলার ভিডিও দেওয়া তো আমার বন্ধ হয়ে গেছে। আর বিশেষ করে এখন আমার ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করবে যে আমি না ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো কমপ্লিট করি, ঠিক আছে, মানে সেই সময়টা আমার কাছে থাকে না যে আমি এইভাবে ফেস টু ফেস তোমাদের সঙ্গে কথা বলবো, মানে এইভাবে ভিডিওগুলো করবো। তো সেই কারণে আগে যে আমার কথার স্পিডটা ছিল সে কথা খুঁজে পাই না বলতে গেলে, জানো তো। মানে এই সমস্যাটা অনেক সময় হয় দেখবে যে কাউকে কিছু একটা বলতে চাইছি কিন্তু সেই ভাষাটা মানে মুখের মধ্যে আসছে না, সেই কথাটা আসছে না। তো এই প্রবলেমটা হওয়ার কারণে মানে কথাগুলো জাস্ট জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এখনও আমি পিকলুকে ওঠাতে পারিনি। আমি ভিডিও করতে করতে ভিডিওটা অফ করে একবার বাড়ির ভিতরে গেলাম, ঠিক আছে, পিকলুকে তোলার জন্য, কিন্তু ওকে তুলতে পারলাম না। ও এমনভাবে নাক ডেকে ঘুমাচ্ছে, মানে জাস্ট বলার কথা নেই। তো এই যে খড়মড় শব্দগুলো দেখছো, মানে এত খরা, এই যে পাতা পুতা সব শুকিয়ে গেছে, পা পড়ছে আর খড়খড় করে উঠছে। তো এগুলো ভাবছি একদিন সব গুছিয়ে বাছিয়ে ঘরের ভিতরে নিয়ে যাব, পুড়িয়ে দেবো, কিন্তু সময় হয়ে উঠছে না। তো যাই হোক চলো, এতক্ষণ ধরে যে তোমরা ধৈর্য ধরে আমার সঙ্গে আছো এটাই আমার কাছে অনেক। তো আমার সমস্যার কথা, ও মাই গড, একটা জিনিস দেখো, আমাদের নতুন আম গাছে মুকুল ধরেছে, এই যে, ও হো, গাছটা এক দেড় আর বছর বসিয়েছিল, গাছটা এটা ঠিক করতে হবে, জল দিতে হবে ভালো করে।
ও হো, অনেকগুলো অনেকগুলো ধরেছে দেখো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো, ও মাই গড, কি সুন্দর লাগছে দেখো, নতুন গাছে মুকুল ধরেছে। গাছটা দেখো এইভাবে ঘিরে রাখা আছে, তো তারপরে না গাছটা বাড়ছিল না, সেই জন্যই মানে আমরা আর এটাকে মানে পাত্তা দিইনি, ভাবছি হবে কি হবে না। কিন্তু দেখো এই যে ভিতরেও প্রত্যেকটা ডালে দেখতে পাচ্ছ। আবার এই যে দেখো লেবু গাছটাতেও ফুল চলে এসেছে, এই যে কি সুন্দর কুড়ি ধরেছে, এই যে প্রত্যেকটা ডালে ডালে। আমি তো এতদিন লক্ষ্যই করিনি। যাক বাবা, আজকে এদিকে ভিডিও করতে এসে ভালোই হলো, আমি গাছটার দিকেও লক্ষ্য করলাম। সত্যি কথা বলতে এই কদিন আমরা দেখিনি এটার দিকে, তো এগুলো এবার খুলে দিতে হবে, কারণ গাছটার এখন হাওয়া বাতাস রোদ ভালোভাবে দরকার। আর খুলে রাখবো কি, এত গরু ছাগলের অত্যাচার না, মানে গাছটা মুড়ো করে ছেড়ে দেবে। তো যাই হোক চলো, যেটা বলছিলাম যে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি জানি আমি বকতে বকতে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, তো আর বড় করবো না। আর প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, মানে এই শিবরাত্রির ব্যাপারটা নিয়ে না আমার মানে মনটা ভীষণ ভারী হয়েছিল, খুবই খুবই খারাপ লাগছিল আমার। তবে যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করে এখন অনেকটা ভালো লাগছে আমার। আর ভোলেনাথ, আমি যেন সামনের বছর তোমার ব্রতটা সম্পূর্ণ করতে পারি, আর আমার যে বাল্য সেবা দেওয়ার ইচ্ছাটা মনের মধ্যে আছে সেটা যেন আমি পূরণ করতে পারি। তো তোমরা প্লিজ প্রার্থনা করো আমার এই মনের ইচ্ছাটা যেন পূরণ হয়, কারণ শ্রাবণ মাসের ব্রতটা তো আমি করতে পারি না টানা এক মাস, এই মহাশিবরাত্রির ব্রতটা আমি করি, এবছর আমার সেটাও গেল, সেটাও হলো না। তো যাই হোক, কি আর করবো, যেটা হওয়ার ছিল সেটা হলো, যেটা হওয়ার নয় সেটা হয়নি। তো চলো এখন আর এই গোড় প্যাচ মানে কি বলবো, বিনা হাত পায়ের কথা বলে আমি আর ভিডিওটা বাড়াবো না, এমনিতেই তোমরা অনেক ধৈর্য ধরে রয়েছো। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর দেখতে থাকবে আমার চ্যানেল Crazy Rupu Vlog। আর আগামী দিনগুলোতেও আমার সঙ্গে থাকবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর এইভাবেই অনেক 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 আশীর্বাদ, অনেক ভালোবাসা তোমরা আমাকে দেবে।
সঙ্গে আছো আশা করছি।
তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। আর হ্যাঁ, বসন্তের অনেক অনেক শুভেচ্ছা, কারণ বসন্ত উৎসব খুব শীঘ্রই আসতে চলেছে, তো সেই ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই সরি, দিনটা না আসলে ভিডিও কেমন করে পাবে তাই না বলো, আগে থেকে কিছু ভেবে লাভ নেই। চলো আজকের মতো আমি বিদায় নিই, না সেটা বকতে থাকবো আর হাজার রকমের কথা আমার মাথা থেকে বেরোতে হবে, কারণ কথা বলি না বলি না, যখন বলতে শুরু করি আর থামি না। চলো টাটা।